নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব LIC তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই নতুন রিক্রুটমেন্টে বলা হয়েছে যে পাঁচশো পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তাহলে আসুন দেখিনি কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে ও কিভাবে আবেদন করবেন। বলা হয়েছে যে LIC দপ্তরে পাঁচশো শূন্য পদে নতুন নিয়োগ শুরু হয়েছে, L I C agent job recruitment দুই হাজার চব্বিশ। দেখুন, দেওয়া আছে যে ভারতীয় সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। Life Insurance Corporation of India দপ্তরের পক্ষ থেকে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার এলাকা থেকে এই পদগুলিতে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। প্রথমেই আমরা জানবো পদের নাম আর বয়সসীমার ব্যাপারে। পদের নামে এখানে দেখুন বলা হয়েছে যে এখানে নতুন করে LIC এজেন্ট পদে নিয়োগ করা হবে। মোট পাঁচশো শূন্য পদ রয়েছে। আবেদন করার পূর্বে অফিসের ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে তথ্যগুলো দেখে আবেদন করবেন। বয়সসীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে আবেদনকারীদের বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় দেওয়া হয়েছে। বেতন সীমার ব্যাপারে দেখুন বলা হয়েছে আবেদন করার পরে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি হলে প্রতি মাসে সাত হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে চাকরিতে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম নাইন্থ শ্রেণী পাস অর্জন করে থাকতে হবে। যোগ্যতার বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য অফিসিয়াল নোটিশটি ফলো করুন। এখানে আপনারা আবেদন করবেন কিভাবে, যে আগ্রহী যোগ্য সকল চাকরি প্রার্থীদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন করার পূর্বে অফিসের ওয়েবসাইট ভিজিট করে সর্বপ্রথম রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। এরপরে বাকি সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে পুনরায় ফর্মটি একবার যাচাই করে সাবমিট করতে হবে। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এছাড়াও আবেদনের সংখ্যার উপর ভিত্তি করে একটি ইন্টারভিউ তৈরি করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থী লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ে সিলেক্ট হবে তাদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। আবেদনের শেষ তারিখ কি বলা হয়েছে যে আগামী একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজেই আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন করার পূর্বে নোটিশটি ডাউনলোড করে তথ্যগুলো দেখে তারপরে আবেদন করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম LIC তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে বলা হয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো বন্ধুরা, পাঁচশো শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আর অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে অফিসিয়াল নোটিশটি দেখে তারপরে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।